বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে, কিষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। এপার ওপার দুই পাড়েতে যাব নৌকো বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আধার হলে সাঝে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে। মা মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি।